বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক শামীম এবং বিপুল।
আপনাদের সকলের সহযোগিতা চাই এবং আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। আপনারা আপনাদের ধর্মীয় উৎসব সুন্দরভাবে পালন করেন এবং এই শুভেচ্ছা এবং আজকের এই দিনে আপনাদের এই আনন্দ শোভাযাত্রা সুন্দর হোক, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এখন।
কমিটির এই রথযাত্রা অন্য ধর্মাবলম্বী লোক কিন্তু এখানে প্রচুর রয়েছে। এটা হচ্ছে আমার একটা উৎসবে পরিণত হয়েছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, এটাই আমাদের আইডেন্টিটি, ইতিহাস, ঐতিহ্য, আমাদের কালচার। আমরা আসলে এভাবেই বড় হয়ে দেখেছি। ধর্মটা যারই হোক, ধর্মীয় ভাবধারা যে বাইরে উৎসবটা সবার পরিণত হয়ে যায়। আমরা সবাই মিলেমিশে এই উৎসবটা পরিণত উদযাপন করি। তো আপনাদের এই রথযাত্রা যেন সার্বিকভাবে এবং সুষ্ঠুভাবে, সুন্দরভাবে সমাপন করতে পারেন, উদযাপন করতে পারেন, প্রতিপালন করতে পারেন, সেই জন্য কুমিল্লা জেলা পুলিশ শুরু থেকেই বিভিন্ন ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েছে। আমরা প্রথমে আপনাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছি, আমাদের অফিসে আলোচনা করেছি। আমরা এখানে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। প্রত্যেকটা মোড়ে মোড়ে এবং এই রথের সামনে, রথের সাথে, রথের পিছনে পুলিশ, পোশাকধারী পুলিশ থাকবে, ডিবি পুলিশ থাকবে, তার বাইরে কিন্তু আমাদের গোয়েন্দা পুলিশ আছেন, ডিএসবি আছেন, তারপরে প্রত্যেকটা ছাদে আমাদের রুফটপ ডিউটি আছে। আমরা ড্রোনের ব্যবস্থা করেছি যেন উপর থেকে প্রত্যেকটা মানুষের মুভমেন্ট আমরা প্রত্যক্ষ করতে পারি। একেবারে সর্বোচ্চ স্তরে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি, যেন আপনারা আপনাদের ধর্মীয় উৎসবটাকে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে উদযাপন করতে পারেন। তো শুরুতেই বলেছি আজকে বক্তব্য দেওয়ার সময় না, উদযাপনের সময়। আমি যেটা বললাম যে আমাদের বাংলাদেশ হচ্ছে উৎসব, ধর্মীয় উৎসবটা যারই হোক, এটা সকল শ্রেণী পেশার মানুষের উৎসবে পরিণত হয়ে যায়। আজকে আমি তাই দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার মানুষ আছেন, রাস্তায় প্রচুর মানুষ আছেন, রাস্তা জ্যাম হয়ে গেছে। উদ্দেশ্য একটাই, এই উৎসবটাকে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যেন সম্পন্ন করা যায়। তাই আমি প্রত্যাশা করব আপনারা আপনাদের এই ধর্মীয় উৎসবটাকে সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, নিরাপদে, নির্বিঘ্নে করতে পারবেন। সেজন্য কুমিল্লা জেলা পুলিশ আপনাদের পাশে আছে, কুমিল্লার রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে, সর্বস্তরের জনগণ আপনাদের সাথে আছে। ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে আপনাদের প্রোগ্রাম শেষ করতে পারবেন। আপনাদের জন্য শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।